আপনার রেশন কার্ডে যদি নাম, জন্ম তারিখ এবং জেন্ডার ভুল থাকে তাহলে এখন থেকে আপনাদেরকে আর ফর্ম ফিল আপ করে সংশোধন করা দরকার নেই। ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন অপশন কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, যে অপশনটির মাধ্যমে আপনি আপনার রেশন কার্ডের নাম, জন্ম তারিখ এবং জেন্ডার ভুল থাকলে ইনস্ট্যান্ট অর্থাৎ সঙ্গে সঙ্গে কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ করে দেখাবো যে রেশন কার্ডে যদি নাম, জন্ম তারিখ এবং জেন্ডার ভুল থাকে কিভাবে সঙ্গে সঙ্গে আপনি ঠিক করবেন এবং নতুন রেশন কার্ড ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো যে আপনার আধার কার্ডে যে নাম, জন্ম তারিখ, জেন্ডার রয়েছে সেটা আপনার রেশন কার্ডে ঠিক হয়েছে কিনা। ইউটিউবে সবার প্রথম আমি এই ভিডিওটি বানাচ্ছি। আশা করবো আপনাদের সকলের কাছ থেকে আমি একটা বড় সাপোর্ট পাবো। আপনারা প্রত্যেকেই ভিডিওতে লাইক করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনি আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব সকলের মাঝে ভিডিওটি শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন এবং এই ভিডিওটি দেখার পর আপনি নিজেও ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার রেশন কার্ডের ভুল সংশোধন হয়েছে কিনা। আসুন সম্পূর্ণ কম্পিউটার থেকে আপনাদেরকে পুরো প্রসেসটি দেখিয়ে দিই।
তো এর জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে আপনারা জাস্ট সার্চ করবেন WB food লিখে। দেখতে পাচ্ছেন গুগলে সার্চ করেছি WB food লিখে। সবার প্রথম যে ওয়েবসাইটটি আপনাদের কাছে আসবে, এই যে দেখতে পাচ্ছেন government of West Bengal food.wb.gov.in, এই ওয়েবসাইটটির ওপর আপনারা ক্লিক করবেন। দেখবেন এক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে আসবেন। আসার পর এখানে বিভিন্ন অপশান আপনারা পাবেন, রেশন কার্ড রিলেটেড বিভিন্ন অপশান এখানে আপনারা পাবেন। Okay, ration card link, okay, Aadhaar link, mobile link, verify ration card. এখানে আপনারা কিন্তু কোথাও আপনার ইনস্ট্যান্ট অর্থাৎ সঙ্গে সঙ্গে নাম ঠিক করার যে অপশান সেটা এখানে আপনারা পাবেন না। আমি আপনাদেরকে ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, বা আপনাদের যদি সেই লিঙ্কের প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্কটি শেয়ার করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা এই পেজটিতে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন wbpds.gov.in, এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। আসার পর এখানে দেখুন বলা হচ্ছে rectify your name, date of birth, gender as per Aadhaar. আপনার আধার কার্ডে যা নাম রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে এবং জেন্ডার রয়েছে, সেটি আপনি যদি করতে চান আপনার রেশন কার্ডে, অর্থাৎ রেশন কার্ডে যদি নাম ভুল রয়েছে, টাইটেল ভুল রয়েছে, ডেট অফ বার্থ ভুল, জেন্ডার ভুল, সেগুলি যদি আপনি ইনস্ট্যান্ট অর্থাৎ সঙ্গে সঙ্গে ঠিক করতে চান তাহলে এই ওয়েবসাইটটিতে এসে এই অপশান থেকে আপনাদেরকে কিন্তু এই কাজটি করতে হবে। এবং আমি আপনাদেরকে দেখাবো ইনস্ট্যান্ট অর্থাৎ সঙ্গে সঙ্গে মাত্র 1 মিনিটের ভেতর কিভাবে আপনি রেশন কার্ডে আপনার নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার যেটাই ভুল থাকুক না কেন সেটা আপনি কিভাবে সঙ্গে সঙ্গে আপনি ঠিক করবেন। ওকে, দেখুন এখানে সবার প্রথম কি করবেন, এন্টার রেশন কার্ড নাম্বার লেখা রয়েছে, এখানে আপনি আপনার রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। রেশন কার্ড নাম্বার বসানোর পর জাস্ট আপনারা সার্চ বটনটির ওপর ক্লিক করবেন।
দেখবেন সেই ব্যক্তির ডিটেলস আপনার কাছে শো হবে। এবার এখানে আপনারা কি করবেন, দেখুন এখানে রেশন কার্ড ডিটেলস আপনার কাছে শো হবে। যদি এই ব্যক্তির দেখবেন নামে বা টাইটেলে ভুল রয়েছে বা ডেট অফ বার্থ ভুল রয়েছে বা জেন্ডারে ভুল রয়েছে, আপনি সেগুলি ঠিক করতে চান, তো নিচে আপনারা পরপর অপশন পেয়ে যাবেন। দেখুন এখানে নেম, এজ অ্যান্ড জেন্ডার। যদি আপনি নাম ঠিক করতে চান তাহলে নামের পাশে এই বক্সে টিক মার্ক দেবেন। যদি আপনি এজ অর্থাৎ বয়স ভুল রয়েছে ঠিক করতে চান, বয়সের পাশের এই বক্সে টিক মার্ক দেবেন। যদি আপনার মেল ফিমেলে কোনো রকম ভুল রয়েছে আপনি সেটাও ঠিক করতে চান তাহলে এই পাশের বক্সে টিক মার্ক দেবেন। এবার যদি আপনার ডেট অফ বার্থ ঠিক রয়েছে, জেন্ডার ভুল আছে, আপনি নাম ঠিক করতে চান তাহলে পাশের এই বক্সগুলোতে টিক মার্ক দেওয়ার দরকার নেই। ওকে, তো এক্ষেত্রে আমি যেহেতু এই কার্ডে আমি নেম এবং ডেট অফ বার্থ আমি কারেকশন করতে চাই, তাই নেম অ্যান্ড এজ এই দুটি বক্সে টিক মার্ক দিয়ে দিলাম। এবার নিচে আপনারা একটা অপশন পাবেন, দেখুন এখানে আধার কার্ড নাম্বার দেওয়া রয়েছে, OTP will be send to the mobile number linked with your Aadhaar. আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি আপনি লিঙ্ক করে রেখেছেন সেই নাম্বারে এবার আপনাকে একটা ওটিপি সেন্ড করা হবে। কি করবেন, এই যে দেখুন এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই যে চেক বক্স, এই বক্সে আপনারা ক্লিক করে টিক মার্কটি দিয়ে দেবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে সেন্ড ওটিপি। আপনারা কি করবেন, জাস্ট সেন্ড ওটিপি অপশনটির ওপর ক্লিক করে দেবেন। আপনার ফোনে দেখবেন 6 ডিজিটের একটি ওটিপি সেন্ড করা হবে। আপনার মোবাইলে আসা ওটিপি জাস্ট এই বক্সে আপনারা যখনই বসাবেন সঙ্গে সঙ্গে দেখবেন সে ব্যক্তির আধারের ডিটেলস আপনার কাছে শো হবে। এখানে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে ভেরিফাই অ্যান্ড সাবমিট বটনটির উপর ক্লিক করবেন। এখানে একটা পপ আপ মেসেজ শো হবে, বলা হবে name in ration card will be, এখানে সঠিক নামটি শো হবে। এখানে ইয়েস এবং নো এর অপশন রয়েছে, আপনারা ইয়েস বটনটির উপর ক্লিক করবেন। দেখবেন আপনাদের কাছে আরও একটা নতুন পেজ ওপেন হবে, এখানে মোবাইল নাম্বারটি শো হবে, পাশের বক্সে আপনারা একটা টিক মার্ক দিয়ে দেবেন এবং কন্টিনিউ বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। আমি পুরো প্রসেসটি দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর ট্রাই করবেন। এখানে এবার আপনারা ইয়েস বাটনটির উপর ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে মেসেজ শো হবে your data successfully updated. এবার আমরা বুঝবো কি করে যে আমাদের রেশন কার্ডের নাম এবং ডেট অফ বার্থ ঠিক হয়েছে কিনা। এর জন্য আমরা কি করব, আবারও ফুড ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আসবো এবং এখানে আমরা রেশন কার্ডের ডিটেলসটি দিয়ে সার্চ বটনের উপর যখনই আমরা ক্লিক করব, এখানে কিন্তু দেখবেন আপনার আধার কার্ডের যে নাম এবং জন্ম তারিখ ছিল সেটা কিন্তু রেশন কার্ডে সেটা কিন্তু ঠিক করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা দেখলেন যে রেশন কার্ডে নাম এবং ডেট অফ বার্থ যেটা ভুল ছিল সেটা কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ঠিক হয়ে গেল। তো আমি আপনাদেরকে ই রেশন কার্ড ডাউনলোড করে চলুন দেখাই যে সেই কার্ডের মধ্যে নামটা ঠিক হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন ই রেশন কার্ড ডাউনলোডের জন্য আমাদের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে। এখানে এবার আমি যে ব্যক্তির নাম আমি ঠিক করলাম, অর্থাৎ রেশন কার্ডের নাম ঠিক করলাম, তো সেক্ষেত্রে দেখুন সেই ব্যক্তির নামটি এখানে 2 নাম্বারে কিন্তু রয়েছে।